সকলকে জানাই dol purnima র অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। dol purnima র দিনে বাড়িতেই যদি এত সুন্দর একটা মিষ্টি বানিয়ে নেওয়া যায় তাহলে কীরকম হয় বলো তো? আমার বানানো স্টেপ বাই স্টেপ উপকরণগুলো ফলো করলে তোমরাও খুব সহজেই বাড়িতে এই মিষ্টি বানিয়ে ফেলতে পারবে। দিয়েছি এক বাটি ময়দা, সামান্য পরিমাণে রিফাইন তেল আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ময়দাটা ময়াম দিয়ে নেব। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ময়াম দেওয়া হয়ে গেছে বুঝবে, এইভাবে মুঠো করলে দেখবে ময়দা একদম আটকে যাচ্ছে। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে আমি একটা do ready করে নেব। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা জল ব্যবহার করেছি। খেয়াল রাখতে হবে খুব পাতলাও যেন না হয়ে যায় আর খুব শক্তও যেন না হয়। আমরা যেরকম রুটি তৈরি করার সময় ডো বানাই তার থেকে একটু কিন্তু শক্ত রাখতে হবে, যাতে ওপর পোর্শনটা শুকনো না হয়ে যায়। তার জন্য আমি ওপরে একটু তেল মাখিয়ে নিচ্ছি। আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এর আগে আমি ফুড কড়াই রেসিপি তৈরি করেছি, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ চেক করে নিও। এদিকে আমি একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। নিয়েছি দু চামচ পরিমাণে চালের গুঁড়ো আর এক চামচ ঘি। ভালো করে ব্যাটারটি ঘুরিয়ে ঘুরিয়ে এইরকম একটা থিক ব্যাটার রেডি করে নেব। এবারে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। নিয়েছি হাফ বাটি চিনি আর দুটো এলাচকে আমি গুঁড়িয়ে নিয়েছি। সম পরিমাণে জল দিয়ে আমি চিনিটাকে গলিয়ে নেব। শিরাটা বেশি মোটা না করে একটু পাতলা থাকা অবস্থায় যখন একটু চিট আসবে তখনই নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ ময়দাটা আগে থেকে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। সামান্য পরিমাণে ডোটাকে একটু মাখিয়ে নিয়ে আমি এখান থেকে লেচি কেটে নেব। এখানে পাঁচ পিস মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি, তোমরা চাইলে একটু কম বেশি করতে পারো। এর মধ্যে থেকে একটা নিয়ে সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে রুটি বেলে নেব। রুটি কিন্তু খুব পাতলাভাবে বেলে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা লেচি আমি কিন্তু বেলে নিয়েছি। এবার আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা দিয়ে এরকম তার উপরে রুটিটা চাপিয়ে দিতে হবে। পাঁচটা রুটি আমি স্টেপ বাই স্টেপ দিয়ে দেবো। এইভাবে সব রুটিগুলো যখন রেডি হয়ে যাবে এইভাবে পাকিয়ে পাকিয়ে একটা গোল রোল করে নেব। সামনের পোর্শনটা খুলে না আসে এইভাবে একটু বেলে নিতে হবে। এবারে ছুরির সাহায্যে আমি পিস পিস করে নেব।
দেখতেই পাচ্ছ।
একদম মিডিয়াম সাইজের আমি কিন্তু শেপ দিয়ে দিচ্ছি, বেশি ছোটো করা যাবে না আর বেশি বড়ও কাটা যাবে না। দেখতেই পাচ্ছ কত সুন্দর লেয়ারগুলো ফুটে উঠেছে। আর এরকম হাতের সাহায্যে একটু চেপে চেপে নিয়ে একটু বেলুনের সাহায্যে আমি একটু বেলে নেব। এইভাবে আমি সব খাজাগুলো রেডি করে নেব। এদিকে আমি আগে থেকে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবারে একে একে সব খাজাগুলো ছেড়ে দেবো। এবার কিছুক্ষণ ভাজার পরেই খাজাগুলো ফুলে উঠছে, কত সুন্দর ফুলে উঠছে দেখতে পাচ্ছ। এভাবে লাল লাল করে ভেজে নিয়ে আমি একটা ছান্তার সাহায্যে তুলে নেব। রাখতে হবে, বেশি কিন্তু খড়িয়ে ভাজা যাবে না, তাহলে টেস্টটা কিন্তু একদম বাজে হয়ে যাবে। এবারে আমি ওই চিনির শিরার মধ্যে একটা একটা করে দিয়ে দু থেকে তিন মিনিট উল্টে পাল্টে রসের মধ্যে ডুবিয়ে রাখবো। আমাদের একদম রেডি পুরি স্টাইলে khaja recipe. অবশ্যই ভিডিওটি কীরকম লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।